আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, অন্যকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিন দেখতে পান। ডিসেম্বর মাসের 28 তারিখ, আলহামদুলিল্লাহ টাকার রেট ভালোই চলছে। আজ দেশে টাকা পাঠিয়ে দিন, এক ওমানি রিয়ালে পাচ্ছেন 318 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে পাঠালে। আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে আরও বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। ওমানে রয়েছে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি এবং তাদের শাখাও রয়েছে। সবখানে আপনি একই রেট নাও পেতে পারেন, 3 টাকা থেকে 5 টাকা কম বা বেশিও পেতে পারেন। অবশ্যই এই ব্যাপারটা আপনাকে ক্লিয়ার করে নিতে হবে। এবং আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠাবেন তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেবে। এটা আপনি পাচ্ছেন কিনা তা আপনাকেই কনফার্ম করতে হবে। ওমানের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করতে পারছেন 24 ক্যারেট 1 গ্রাম 33 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম 30 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম 29 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম 25 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম 19 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম 14 ওমানি রিয়াল দিয়ে, 6 ক্যারেট 1 গ্রাম 8 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেরও পরিবর্তন যে কোনো সময় আসতে পারে। গোল্ড খরিদ করার সময় কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো জেনে নেবেন প্রতারিত না হতে চাইলে।